আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Antik বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর তোমরা তো দেখলেই মা খেজুর এবং কলা কেটে নিয়েছে, আর সাথে কিন্তু মা লাড্ডুও দিয়েছে, যেহেতু পাকা পেঁপে ছিল না। আর এরপর কিন্তু মা দিয়ে দিল দুধ, আর এখন দিয়ে দিল চকোপিলোজ। তো এইটা দিয়ে কিন্তু আজকে আমি সকালের নাস্তা সেরে নেব। আর লাড্ডু দেওয়ার ফলে দুধটা খুব মিষ্টি লাগছিল এবং খেতে খেতে কিছুক্ষণ পর যখন লাড্ডুটা মিক্স হয়ে গেছিলো তখন কিন্তু একটা কিউট কালারও চলে এসেছিল। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুবই এনজয় করেছি সকালের নাস্তা। আর নাস্তা শেষ করে কিন্তু আমি পড়াশোনা করছিলাম, আর এইদিকে কিন্তু মা মানে সংসারের কাজ করছিল। আর আজকে কিন্তু মা মাসের groceries কিনতে যাবে। মা কিন্তু আমাকে বলেছিল যে তুমি পড়া শেষ করে কি আমার সাথে যাবে? তো আমি কিন্তু যেতে চেয়েছিলাম। আর মা কিন্তু আমাকে একটা গল্প শেয়ার করেছিল, তোমাদের সাথে আমিও শেয়ার করছি। আসলে মা তখন ছোট ছিল, আর মা নানা ভাইয়ের সাথে নাকি বাজারে যেত ছোটোবেলায়, আর গিয়ে খাওয়া দাওয়া করতো, মানে সে হোটেলে গিয়েই সকালের নাস্তা করতো, তারপর কিন্তু groceries কিনে বাসায় আসতো। তো মা কিন্তু এই স্মৃতিটা আমার সাথে শেয়ার করলো। তারপর মা যখন একটু বড় হয়ে গেল তখন কিন্তু মামা জন্মগ্রহণ করেছিল। তারপর কিন্তু মামাকে নিয়ে মানে নানা ভাইয়া বাজারে যেত groceries কিনতে। তারপর আগে তো নাস্তা করতো হোটেলেই, আর হোটেলে কিন্তু নিহারি এবং রুটি খেত, সেটা নাকি মামার খুবই পছন্দের ছিল। তো এটা কিন্তু একটা সুন্দর স্মৃতি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এতে এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি, আমরা চলে যাচ্ছি বা কিছু groceries কিনতে। তো এই তো দেখো আমরা কিন্তু চলে এসেছি shopno বাজারে। এখান থেকে কিন্তু যেগুলো সেল পাওয়া যায় সেগুলো আমরা কয়েকটা নিয়েছি। আসলে এখান থেকে বেশি জিনিস কিনেই লাভবান হওয়া যায় না, যেগুলোর অফার দেওয়া হয় সেগুলো কিন্তু কিনে অনেক লাভবান হওয়া যায়। তো এসেছিলাম, তবে মা একটু লুকিয়ে লুকিয়েই ভিডিও করছিল, কেননা এখানে ভিডিও করা বারণ। আর যদি আমাদেরকে ভিডিও করতে দেখে ফেলে তাহলে বলবে যে ভিডিও করেন না ম্যাডাম, ভিডিও করবেন না, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ ম্যাম, প্লিজ ভিডিও করবেন না, ভিডিওগুলো এখনই ডিলিট করে দেন, এগুলো বলে আর কি। তবে কথাগুলো খুব ভালো করে বলে। তো এই তো দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি একটা ঝুড়ি নিয়ে আসছি, এটা থেকে এখানে কিন্তু আমরা groceries নিব। আর এতে এখন কিন্তু আমি একটা এয়ার ফ্রেশনার নিয়ে নিলাম। তো মানে এটাতে কিন্তু একটা অফার ছিল, এজন্য এটা নিয়েছি আর কিনে অনেক লাভবান হয়েছিলাম। আর মা কিন্তু কয়েকটা ভিম নিতে চেয়েছিল এবং এটা স্বপ্নেরই।
মানে ভিম বার, তো এটাই কিন্তু আমি নিয়ে নিচ্ছিলাম। তো মা কিন্তু একটু বেশি করেই নিতে বলেছিল, তো আমি বেশি করেই নিচ্ছিলাম। তো আমাদের তো বেশি করে প্রয়োজনের জন্য বেশি করে নিয়েছি। তো ভালোই লাগছিল কিন্তু shopping করতে। আসলে প্রতিবার স্বপ্নে আসা হয় না, যখন মা আসে তখন কিন্তু মা বেশি করে অফারের জিনিসগুলো নিয়ে নেয়, এতে করে মা খুব লাভবান হয়। আর স্বপ্নে তো প্রায় এরকম সেল দেওয়া হয়, আর সবাই লাভবান হয়। আর এদিকে কিন্তু মা দেখলো কিছু ডেইরি প্রোডাক্টস, তো দেখতে দেখতে কিন্তু আমাদের চোখে পড়লো আমার প্রিয় চকো ক্রাঞ্চ। তো সেটা দেখে কিন্তু মা আমাকে একটা নিতে বলল, তো আমি কিন্তু নিয়ে নিলাম একটা প্যাক। তো এখানে অনেকগুলো প্যাকেট ছিল, আর ভিতরে অনেকগুলো মানে এই চকো ক্রাঞ্চের প্যাকেট ছিল। তো আলহামদুলিল্লাহ। আর তারপরে কিন্তু আরও অনেক কিছু কেনাকাটা করেছি, আর এখন কিন্তু বেরিয়ে পড়লাম। তো তোমাদের সাথে আর কেনাকাটার বিস্তারিত শেয়ার করতে পারিনি। আর এখন কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের এখানকার পাইকারি মশলার বাজারে। এখান থেকে কিন্তু এখান থেকে মশলা কিনলে অনেক সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়, তো এই জন্য কিন্তু মা এখান থেকেই মশলা কিনে। আর shwapno থেকেও মা মশলা তো কিনেছিল, তবে একটাই মশলা কিনেছিল, মানে মরিচের গুঁড়ো কিনেছিল। আর এখান থেকে বাকি সব মশলা নেবে। এখানে মা সব গরম মশলা নেয়। দেখো এখানে অনেক রকমের বেশি বেশি পরিমাণে মশলা আছে, যেগুলো কিনা বস্তার ভিতরে রাখা। এখানে কিন্তু সাদা এলাচ, কালো এলাচ, তারপরে জিরা, কালো জিরা, দারচিনি, তেজপাতা, অনেক রকমের মশলা ছিল। তো এখান থেকেই কিন্তু মা কিনেছে, আর খুবই সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। তো এই জন্য মা এখান থেকেই কেনার চেষ্টা করে। আর এই মা কিন্তু পোলাওয়ের চালও কিনেছিল। তারপরে কিন্তু এখানে ছিল চিড়া। তো চিড়াও কিন্তু মা কিনেছিল, কারণ আমরা তো চিড়ার পোলাও খেতে অনেক পছন্দ করি, আবার দুধ দিয়েও খাই। তো এরপর কিন্তু মা নুডলসও কিনেছিল। আর আসলে মাসের যা যা লাগে মা সব কিছু কিনে নিয়েছে। আর দেখো এটা কিন্তু এখন কিন্তু আমরা চলে এসেছি পাইকারি সবজি বাজারে। মানে এই পাইকারি সবজি বাজারটা একটা মাঠের মতো জায়গায় আছে, তো এই জন্য কিন্তু মাটিতে ফেলে সবজিগুলো বিক্রি করা হয়। আর এখানে কিন্তু মিনিমাম আর আড়াই কেজি, 5 কেজি সবজি কিনতে হয়, তার নিচে দেওয়া হয় না। আর এই সবজির যে দাম, কি যে বলবো বন্ধুরা, এই সবজি কিনে খাওয়ার চেয়ে মাছ মাংস কিনে খাওয়া ভালো। আসলে এখানে অনেক বেশি দামে চাচ্ছিল, তো কি আর করার। তবে এটা কিন্তু পাইকারি বাজার, এখানে খুচরা বাজারের চেয়ে অনেকটাই কম মূল্যে পাওয়া যায়।
তো সেই জন্য কিন্তু মা এখান থেকে একটু বেশি বেশি করে সবজি নিয়ে যায়। এই তো এখানে কিন্তু মা কাঁচা মরিচ আজকে 1 কেজি কিনেছে। আসলে পাইকারি বাজারে সব কিছু মিনিমাম 2.5 কেজি কিনতে হয়, তবে কাঁচা মরিচটা 1 কেজি করে কেনা যায়। তো যাই হোক বন্ধুরা, এখন কিন্তু আমরা রিক্সায় করে যাচ্ছি আর স্বপ্নকে আবারও বিদায় দিয়ে দিলাম। আর মা কিন্তু চিংড়ি মাছ, ইলিশ মাছ, তারপরে কবুতর এগুলো সব কিনেছে। তবে সব বাজার করা হয়নি। মা কিন্তু আরেকদিন এসে মুরগি কিনবে, আর আরও যা যা লাগবে সেগুলো কিন্তু মা কিনে নিবে, মাছও কিনে নিবে। আর আজকে এই পর্যায় থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, নিজের শরীরের সব সময় যত্ন নিও। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।